হচ্ছে আসল, আরো 15টা নিয়ে আসেন নকল, নিয়ে এসে যার কাছে যেমন রেটে পারেন বিক্রি করে দিয়ে বসে আছে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
থ্রি পিস বিক্রি করেন, কোনো ক্যাশ মেমো দেন না। আপনি ভ্যাট ট্যাক্স দেন সরকারকে, কিভাবে ভ্যাট ট্যাক্স দেন? আনুমানিক, আনুমানিক
হ্যাঁ? প্রতি মাসেই আমরা তো
প্রতি মাসে কয় টাকা করে দেন আপনি?
আপনার ৩৫০০, ৪,০০০ যেমন আমাদের
3500 4000 টাকা ভ্যাট দেন।
৩৫০০, ৪,০০০ শুধু।
ম্যাডাম এখন যেমন ঈদের সময় দেখতেছেন, আমাদের প্রত্যেক মাসেই তো আমরা ৪০,০০০ ৫০,০০০ টাকা করে লসে আছি।
থামেন আমি বলি, ওনার লসে আছেন ইনি, আপনার কথাগুলো শুনেন। 3000 3500 টাকা উনি ভ্যাট দেন সরকারকে, উনি প্রতি মাসে লসে থাকেন 40,000 50,000 টাকা, 30-40 হাজার টাকা প্রতি মাসে লসে থাকেন।
৩০-৪০ হাজার টাকা, মানে এই সিজন ছাড়া অবশ্য।
হ্যাঁ, সিজন ছাড়া। এবার আসেন, এই সাদা কি বলে নোটস, এই ড্রেসটা বিক্রি করেন 7000 থেকে 7500 টাকায়, বিক্রির কোনো ক্যাশ মেমো নেই।
মানে এক
অনিয়মগুলো বুঝতে পেরেছেন আপনারা? নেতৃবৃন্দ তো আছেন মার্কেটের।
জি, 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 জি।
উনি ভ্যাট দিবেন কিভাবে? আনুমানিক ভ্যাট দেওয়ার তো সুযোগ নেই,
না, না। হুম।
তাই না? ওনার বিক্রির উপর ডিপেন্ড করে কত টাকা লাভ করছেন তার উপর ডিপেন্ড করে উনি কি করবেন, ভ্যাট ট্যাক্স দিবেন সরকারকে।
ব্যাট হ্যাঁ, বা জি।
এটা স্পেসিফিক হতে হবে, আনুমানিক দেওয়ার তো সুযোগ নেই।
হুম।
উনি 3000 3500 টাকা 2500 টাকা ভ্যাট ট্যাক্স দেন সরকারকে প্রতি মাসে। এবার আসেন, এটা উনি বিক্রির কোনো ক্যাশ মেমো, এটা একটি অপরাধ, ক্যাশ মেমো দিতে হবে। যিনি কিনলেন,
আমি যতটুকু
হয়তো জানে না উনি, হ্যাঁ।
এখন পাকিস্তানি বলে অন্য ড্রেস বিক্রি করছেন কিনা,
ধরেন জানি আমাদের এইখানে এই মার্কেটের হাতে গোনা হয়তো বা ২-৪ জন আমার জানা মতে, কেউ কিন্তু করে না।
হ্যাঁ, ক্যাশ মেমো দেয় না।
এখন যদি বলেন তাহলে আমরা হয়তো বা এরপরে থেকে ইনশাল্লাহ এটাই করবো।
বেসিক্যালি উনি জানেন আরকি পর্যন্ত।
থামেন থামেন থামেন। এই মার্কেটে কেউ ক্যাশ মেমো দেয় না, 2-4 জন বাদে।
না, আমার জানা মতে হয়তো এরকমই করে না।
তার মানে সবাই অপরাধ করছেন, তাহলে যোগ সাজস করে অপরাধ করছেন।
না, আমি অপরাধী, যেহেতু এটা যদি ইয়ে থাকে তাহলে আমি অপরাধী।
এবার আসেন, একটি অপরাধ হলো। দ্বিতীয় অপরাধ হচ্ছে যে আপনি কিনেছেন কত করে,
এটা কিনছি আমি ৬,৪০০ কিনছি একটা।
একটু ক্যাশ মেমো দেখান,
আমি একটু ছবি ক্যাশ মেমোটাও আছে, আমি দেখাই দেবো।
ক্যাশ মেমোটাই দেখান আপনি।
বের করেন, ক্যাশ মেমো বের করেন, হার্ড কপি দেখান,
আচ্ছা, ৬,৪০০ আছে, ৬,২০০ আছে।
বের করেন।
কার কাছ থেকে নিয়েছেন আপনি এই পোশাক?
আপনার ক্যাশ মেমো আমার কাছেও আছে,
আচ্ছা, আচ্ছা।
কার কাছ থেকে কিনেছেন?
আপনার যে ক্যাশ মেমো সেটা আমার কাছেও আছে, আমি নিয়ে এসেছি, এখানে আছে আপনার ক্যাশ মেমো।
আচ্ছা আচ্ছা, এই যে সারাস কালেকশন
হ্যাঁ,
ওই যে আছে ওনার কাছে আছে।
নুস তেহনি, দেখেন, হ্যাঁ, ৬,২০০।
কত দিয়ে কিনেছেন? হ্যাঁ, কি লেখা আছে?
এটা হচ্ছে আপনি নিছি ৩ সেট। তারপর আগে একটা নিছি, ওটা নিছি ৬,৪৫০ টাকা।
নোটস।
হ্যাঁ, তেহনি দেখেন, হ্যাঁ,
হ্যাঁ, কি লেখা আছে?
২৪ পিস। হ্যাঁ, এই তেহনি, ঠিক আছে,
হ্যাঁ, কোথা থেকে কিনেছেন এটা?
সারাস কালেকশন।
কোথায় এটা, ঠিকানা কোথায়?
অ্যাড্রেস স্যার এই যে উপর দিয়ে।
ইস্টার্ন মল্লিক, এখানেই তো, এখান থেকে কিনেছেন।
হ্যাঁ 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 স্যার, আমরা ইম্পোর্টার না স্যার।
আচ্ছা থামেন, ধৈর্য ধরেন।
এইখানে
কিন্তু এটা তো কিনেছেন 15 তারিখে।
না, অনেকে আছে যে হোলসেল করে আর কি, ওখান থেকে হয়তো নিয়ে গেছে আপনার মার্কেটের আশেপাশে এরকম থাকে আর কি।
থামেন থামেন, আছে আমাদের কাছে আরো তথ্য আছে, কিন্তু আপনি তো আরো অনেক কম দামে কিনেছেন, সেই কথা বললেন না কেন?
আচ্ছা, সমস্যা নেই
কোনটা স্যার? যেইটার যে এর থেকে বেশি দামে কিনছি স্যার, এটা কম দামে, এইটাই সর্বনিম্ন।
স্যার, ওর কাছে
আরো বেশি দামে কিনেছেন সেটা বের করেন।
আচ্ছা, ৬,০০০ আপনার ৪০০ টাকা দিয়েও কিনছি,
মানে ১-২০০ টাকা এদিক সেদিক ভেরি করে আর কি
না না
ঠিক আছে।
স্যার।
বের করেন। এইটার নাম কি?
নুস্তেহনি
তেহরি। কোথায় লেখা আছে নোটস তেহরি?
স্যার, এই যে আমি একটু বইটা দেখে দিই, এই যে দেখেন স্যার।
আমার ওখানে দেখে লাভ কি? এই কাপড়ে লেখা আছে কিনা?
ও এইখানে তো কাপড়ের ব্র্যান্ডে শুধু নুটস থাকবে, ব্র্যান্ডের নাম থাকবে।
এখন আপনি নোটস তেহরি বলে আপনি দাম নিলেন সর্বোচ্চ।
আচ্ছা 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 আচ্ছা
নোটস নামের একটা কাপড় ঢুকিয়ে দিয়ে বলেন যে এটাই নোটস তেহরি, বুঝবে কিভাবে কাস্টমার?
আচ্ছা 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 আচ্ছা।
স্যার আমি একটু বলি, যেমন পাকিস্তানি
বলেন।
ওদের লোগো আছে?
শুধু ওদের লোগোটা, যেমন তাওয়াক্কালের শুধু কে কে লেখা থাকে, নুরসের শুধু আপনার নুরস লেখা থাকে, আর বিন হামিদের শুধু আপনার রানার্স লেখা থাকে।
হুম।
এখন এটা তো আর আমাদের।
তবে স্যার আরেকটু ইজি হলো যে ওদের লোগোটাও কিন্তু ওইখানে আছে স্যার, আপনি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওদের জি জি স্যার, হ্যাঁ জি জি, আপনি তো অনেক।
লোগো আছে, আমরা সব জানি, আমরা সব জেনেই আসছি। কথা বুঝেছেন?
জি
নোটস তেহরি দেখেন তো কত টাকা লেখা আছে।
জি স্যার।
এটাই লেখা আছে না অন্য?
হ্যাঁ, না না, এটাই লেখা আছে
এটা লেখা আছে। কত টাকা লেখা আছে যেন?
৫,০০০।
৫,০০০ টাকা। বিক্রি করেন হচ্ছে ৭,৫০০। উনি বলছেন অ্যাকচুয়ালি বিক্রি করেন আরো বেশি দামে। উনি যদি ক্যাশ মেমো দেখাতেন তাহলে ওনার কথা আমরা বিশ্বাস করতাম, কিন্তু আমাদের কাছে তথ্য হচ্ছে আরো বেশি দামে বিক্রি করেন।
যেহেতু ভাউচার দেন না।
তবে স্যার এটার ভিতরে আবার কপিও হয় অনেক সময়, মেবি এটা কপিও হয় স্যার।
রাইট, আপনি ঠিকই বলেছেন। আপনি আসল কথা এখন বলা শুরু করেছেন।
জি জি।
উনি 10টা কিনেন হচ্ছে আসল, আরো 15টা নিয়ে আসেন নকল, নিয়ে এসে যার কাছে যেমন রেটে পারেন বিক্রি করে দিয়ে বসে আছেন।
হুম। আচ্ছা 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 আচ্ছা।
এগুলো তো করার সুযোগ নেই।
না না, ঠিক আছে।
ইনি একাই না, শুধু জাস্ট এনাকে একাই আমি বলছি সেটি না।
জি না না, এটা হচ্ছে বাজারে।